এই মুহূর্তে আবারও এক গুরুত্বপূর্ণ আপডেট। প্রবল হয়ে 100 কিলোমিটার গতিতে ঘূর্ণিঝড় ডাঙ্গায় আছড়ে পড়তে পারে মঙ্গলবার। সতর্কতা সুদূর কলকাতাতেও। রবিবার দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টির সম্ভাবনা নেই। সোমবার উপকূলের জেলাগুলিতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সেই তালিকায় রয়েছে দক্ষিণ 24 পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর এবং ঝাড়গ্রাম। মঙ্গলবার থেকে শুক্রবার পর্যন্ত দক্ষিণের সব জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বঙ্গোপসাগরের ওপরে তৈরি নিম্নচাপ ধীরে ধীরে স্থলভাগের দিকে এগোচ্ছে। ক্রমে আরও শক্তি বৃদ্ধি করে সোমবার পরিণত হতে পারে ঘূর্ণিঝড়ে। মঙ্গলবার প্রবল ঘূর্ণিঝড় হয়ে আছড়ে পড়তে পারে অন্ধ্র উপকূলে। দক্ষিণবঙ্গের বেশ কয়েক জেলায় রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। কলকাতাতেও রয়েছে ঝড় বৃষ্টির সতর্কতা। সপ্তাহের মাঝামাঝি সময়ে ঝড় বৃষ্টির সতর্কতা রয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতেও। দুই জেলায় হতে পারে ভারী বৃষ্টি। আলিপুর আবহাওয়া দপ্তর শনিবার বিশেষ বুলেটিন প্রকাশ করে জানিয়েছে, শনিবার ভোরে সুস্পষ্ট নিম্নচাপ অঞ্চল নিম্নচাপে পরিণত হয়েছে, ক্রমে তার শক্তি বৃদ্ধি করছে। বুলেটিন অনুসারে সেই নিম্নচাপ এখনও রয়েছে আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের পোর্ট ব্লেয়ার থেকে 440 কিলোমিটার পর্যন্ত পশ্চিম ও দক্ষিণ পশ্চিমে, অন্ধ্রপ্রদেশের বিশাখাপত্তনম থেকে 970 কিলোমিটার দক্ষিণ পূর্বে, তামিলনাড়ুর চেন্নাই থেকে 970 কিলোমিটার পূর্ব দক্ষিণ পূর্বে, অন্ধ্রপ্রদেশের কাকিনাড়া থেকে 970 কিলোমিটার দক্ষিণ পূর্বে এবং উড়িষ্যার গোপালপুর থেকে 1040 কিলোমিটার দক্ষিণ এবং দক্ষিণ পূর্ব দিকে রয়েছে নিম্নচাপ। রবিবার তা গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। সোমবার দক্ষিণ পশ্চিম এবং মধ্য পশ্চিম বঙ্গোপসাগরের উপরে তা ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। মঙ্গলবার সকালে তা প্রবল ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে। ওই রাতে অন্ধ্রপ্রদেশের মছলিপত্তনম এবং কলিঙ্গপত্তনমের মাঝে কাকিনাড়ার কাছে ওই ঘূর্ণিঝড় স্থলভাগে আছড়ে পড়তে পারে। তখন তার গতি থাকবে ঘন্টায় 90 থেকে 100 কিলোমিটার। দমকা হাওয়ার বেগ হতে পারে 110 কিলোমিটার পর্যন্ত। তো আজ এই পর্যন্তই। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, কারণ প্রত্যেকটা মুহূর্ত এই ধরনের নিত্য নতুন ভিডিও আমি আপনাদের কাছে পৌঁছে দেবো।